ভাবুন তো, ইঞ্জিন বন্ধ, ব্রেক ছাড়া, আর গাড়ি নিজে থেকেই উঁচু দিকে উঠছে। এটা কি বিজ্ঞানের ভুল, নাকি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত রাস্তা? গাড়ি তো বাদই দিলাম, এই রাস্তায় পানি ভর্তি বোতলও উপরের দিকে গড়ায়। তাহলে এটা কি সত্যি অ্যান্টিগ্র্যাভিটি এফেক্ট? আরও অবাক হবেন শুনে, এই ঘটনা এক জায়গায় নয়। ভারত, আমেরিকা, আর্মেনিয়া, পৃথিবীর বহু রাস্তায় গাড়ি উঁচুতে উঠে যায় নিজে থেকেই। এইটা কোনো একক রাস্তার ঘটনা নয়, পৃথিবীর বিভিন্ন দেশে আছে এমন রহস্যময় জায়গা যেখানে গাড়িগুলো নিজেরাই উপরে উঠতে থাকে।
ভারতের লেহ লাদাখে রয়েছে বিখ্যাত magnetic hill. এখানে যে কোনো গাড়ি ইঞ্জিন বন্ধ রেখেও উঁচুর দিকে চলে যায়। এটা দেখে পর্যটকরা আজও অবাক হয়ে যায়। আমেরিকার পেনসিলভেনিয়াতেও আছে এমন এক রহস্যময় gravity hill, যেখানে গাড়ি সবসময় উপরের দিকে টেনে নিয়ে যাওয়া হয়। মানুষ আজও এর পিছনে সত্য বুঝতে পারে না।
ক্যালিফোর্নিয়ার মিস্ট্রি স্পট। এটা শুধু রাস্তা নয়, এখানে পুরো এলাকায় ঢালু হেলে থাকা এক বিশাল অপটিক্যাল ইলিউশন। গাছ, ঘর সবকিছু যেন মাধ্যাকর্ষণকে অমান্য করে থাকে। আর্মেনিয়ার Mount Aragats, পাহাড়ি রাস্তায় গাড়িগুলো নিউট্রাল গিয়ারে উঁচুর দিকে উঠে যায়।
Zoom map to Armenia. A glowing pin drops on Mount Aragats Road.
এই জায়গাটাকে অনেকে বলে anti gravity road.
চীনের গ্যানসু অঞ্চলেও আছে এমন এক রাস্তা, যেখানে গাড়ি বন্ধ রেখেও নিজে নিজেই উঁচুতে ওঠে। পৃথিবীর নানা জায়গায় একই ঘটনা, গাড়িগুলো যেন অদ্ভুত শক্তিতে উপরের দিকে টান খায়।
পরীক্ষা শুরু হল। ইঞ্জিন পুরো বন্ধ, গাড়িটা একদম স্থির। এখন যদি এটা নিজে নড়ে, রহস্যটা আরও গভীর হবে। কিছুক্ষণ পর গাড়িটা ধীরে ধীরে নড়তে শুরু করল, আর সেটা সোজা উঁচুর দিকেই উঠছে। শুধু গাড়ি নয়, পানি ভর্তি বোতলও এই রাস্তায় উপরে গড়ায়। এটা দেখলেই যে কেউ অবাক হয়ে যাবে। ফুটবলটাও একইভাবে উঁচুর দিকে গড়িয়ে গেল। যেখানে বল থেমে থাকার কথা, সেখানেও শব্দ ছাড়া উঠে যেতে দেখা যায়।
ইঞ্জিন ছাড়া গাড়ি উঁচুতে উঠছে, সবার চোখে অবাক আর আনন্দ একসঙ্গে মিশে যায়। পৃথিবীর বিচ্ছিন্ন জায়গাগুলোতে সব পর্যটকই একই কথা বলে, যে গাড়ি নিজে নিজে উপরে চলতে দেখে, চোখকে আর সহজে বিশ্বাস করা যায় না।
অনেকে ভাবে রাস্তার নিচে নাকি বিশাল কোনো চুম্বক আছে, আর সেই চুম্বকই গাড়িগুলোকে টেনে নেয় ওপরের দিকে। কিন্তু পরীক্ষা করে দেখা যায় কম্পাস একদম স্বাভাবিক, কোনো বিশেষ চুম্বকীয় শক্তির প্রভাব এখানে মিলেও না।
হালকা গাড়ি হোক কিংবা ভারী, দুটোই একইভাবে উঁচুর দিকে ওঠে, ওজনের কোনো প্রভাব নেই। মাঝে কখনো গতি বাড়ে, আবার কমেও যায়। একদম কোনো নিয়ম নেই। মনে হয় রাস্তার নিজস্ব কোনো লুকানো ছন্দ আছে। রাতে এই দৃশ্য আরও ভয়ঙ্কর লাগে। অন্ধকারের মধ্যে গাড়িটা নিঃশব্দে উঁচুর দিকে উঠতে থাকে। দূর থেকে দেখলে মনে হয় অদৃশ্য কিছু টেনে নিচ্ছে। এটা কি সত্যিই কোনো প্রাকৃতিক জাদু, নাকি এমন এক অপটিক্যাল ট্রিক যা আমাদের চোখকেই ভুল দেখায়?
এরকম আরও documentary ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল Chitro Chokh-এ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটি ক্লিক আমাদের নতুন কন্টেন্ট বানানোর শক্তি যোগায়।
Chitro Chokh, পৃথিবীকে জানার এক নতুন জানালা।